A to Z Hindi মুভির নাম। এ অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে আশিকি টু। আশিকি টু সিনেমার নায়ক হচ্ছেন Aditya Roy Kapur. আশিকি টু সিনেমার নির্মাণ ব্যয় পনেরো কোটি রুপি এবং আয় করে একশো নয় কোটি রুপি। বি অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে বজরঙ্গি ভাইজান। বজরঙ্গি ভাইজান সিনেমার নায়ক হচ্ছেন সালমান খান। বজরঙ্গি ভাইজান সিনেমার নির্মাণ ব্যয় নব্বই কোটি রুপি এবং আয় করে নয়শো কোটি রুপি। সি অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে চেন্নাই এক্সপ্রেস। চেন্নাই এক্সপ্রেস সিনেমার নায়ক হচ্ছেন শাহরুখ খান। চেন্নাই এক্সপ্রেস সিনেমার নির্মাণ ব্যয় পঁচাত্তর কোটি রুপি এবং আয় করে চারশো তেইশ কোটি রুপি। ডি অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে দঙ্গল। দঙ্গল সিনেমার নায়ক হচ্ছেন আমির খান। দঙ্গল সিনেমার নির্মাণ ব্যয় সত্তর কোটি রুপি এবং আয় করে দুই হাজার চব্বিশ কোটি রুপি। ই অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে এক বিলিয়ন। এক বিলিয়ন সিনেমার নায়ক হচ্ছেন Siddharth Malhotra. এক বিলিয়ন সিনেমার নির্মাণ ব্যয় উনচল্লিশ কোটি রুপি এবং আয় করে একশো উনসত্তর কোটি রুপি। এফ অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে ফ্যান। ফ্যান সিনেমার নায়ক হচ্ছেন শাহরুখ খান। ফ্যান সিনেমার নির্মাণ ব্যয় একশো পাঁচ কোটি রুপি এবং আয় করে একশো বিরাশি কোটি রুপি। জি অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে গাজিনী। গাজিনী সিনেমার নায়ক হচ্ছেন আমির খান। গাজিনী সিনেমার নির্মাণ ব্যয় পঁয়ষট্টি কোটি রুপি এবং আয় করে দুইশো বত্রিশ কোটি রুপি। এইচ অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে happy new year. Happy new year সিনেমার নায়ক হচ্ছেন Shahrukh Khan. Happy new year সিনেমার নির্মাণ ব্যয় একশো পঞ্চাশ কোটি রুপি এবং আয় করে চারশো কোটি রুপি। I অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল খিলাড়ি। ইন্টারন্যাশনাল খিলাড়ি সিনেমার নায়ক হচ্ছেন অক্ষয় কুমার। ইন্টারন্যাশনাল খিলাড়ি সিনেমার নির্মাণ ব্যয় আট কোটি রুপি এবং আয় করে সতেরো কোটি রুপি। জে অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে জওয়ান। জওয়ান সিনেমার নায়ক হচ্ছেন শাহরুখ খান। জওয়ান সিনেমার নির্মাণ ব্যয় তিনশো নব্বই কোটি রুপি এবং আয় করে এক হাজার একশো আটচল্লিশ কোটি রুপি। কে অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে krrish থ্রি। krrish থ্রি সিনেমার নায়ক হচ্ছেন হৃতিক রোশন। থ্রি সিনেমার নির্মাণ ব্যয় পঁচানব্বই কোটি রুপি এবং আয় করে তিনশো তিরানব্বই কোটি রুপি। এল অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে রাও সিং চাড্ডা। রাও সিং চাড্ডা সিনেমার নায়ক হচ্ছেন আমির খান। রাও সিং চাড্ডা সিনেমার নির্মাণ ব্যয় একশো আশি কোটি রুপি এবং আয় করে একশো তিরিশ কোটি রুপি। এম অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে M S Dhoni. M S Dhoni সিনেমার নায়ক হচ্ছেন Sushant Singh Rajput. M S Dhoni সিনেমার নির্মাণ ব্যয় একশো চার কোটি রুপি এবং আয় করে দুইশো ষোলো কোটি রুপি। এন অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে নাম। নাম সিনেমার নায়ক হচ্ছেন অজয় দেবগন। নাম সিনেমার নির্মাণ ব্যয় বিশ কোটি রুপি এবং আয় করে দুই কোটি রুপি। ও অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে O M G two. O M G two সিনেমার নায়ক হচ্ছেন অক্ষয় কুমার। ও এম জি টু সিনেমার নির্মাণ ব্যয় পঞ্চাশ কোটি রুপি এবং আয় করে দুইশো একুশ কোটি রুপি। পি অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে পিকে। পিকে সিনেমার নায়ক হচ্ছেন আমির খান। পিকে সিনেমার নির্মাণ ব্যয় পঁচাশি কোটি রুপি এবং আয় করে সাতশো বিরানব্বই কোটি রুপি। কিউ অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে কেয়ামত। কেয়ামত সিনেমার নায়ক হচ্ছেন সুনীল শেট্টি। কেয়ামত সিনেমার নির্মাণ ব্যয় ষোলো কোটি রুপি এবং আয় করে উনত্রিশ কোটি রুপি। আর অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে রাধেশ্যাম। রাধেশ্যাম সিনেমার নায়ক হচ্ছেন প্রভাস। রাধেশ্যাম সিনেমার নির্মাণ ব্যয় তিনশো কোটি রুপি এবং আয় করে দুশো চোদ্দ কোটি রুপি। এস অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছেন সিক্রেট সুপারস্টার। সিক্রেট সুপারস্টার সিনেমার নায়ক হচ্ছেন আমির খান। সিক্রেট সুপারস্টার সিনেমার নির্মাণ ব্যয় পনেরো কোটি রুপি এবং আয় করে নয়শো পঁয়ষট্টি কোটি রুপি। টি অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে থ্রি ইডিয়টস। থ্রি ইডিয়টস সিনেমার নায়ক হচ্ছেন আমির খান। থ্রি ইডিয়টস সিনেমার নির্মাণ ব্যয় পঞ্চান্ন কোটি রুপি এবং আয় করে চারশো ষাট কোটি রুপি। You অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে উরাজ। উরাজ সিনেমার নায়ক হচ্ছেন রোশান মেহত। উরাজ সিনেমার নির্মাণ ব্যয় পঁয়ত্রিশ কোটি রুপি এবং আয় করে এগারো কোটি রুপি। বি অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে বিক্রম বেদা। বিক্রম বেদা সিনেমার নায়ক হচ্ছেন সাইফ আলী খান। বিক্রম বেদা সিনেমার নির্মাণ ব্যয় একশো কোটি রুপি এবং আয় করে একশো ছত্রিশ কোটি রুপি। ডাব্লিউ অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে ওয়াল। ওয়াল সিনেমার নায়ক হচ্ছে হৃতিক রোশন। ওয়াল সিনেমার নির্মাণ ব্যয় একশো সত্তর কোটি রুপি এবং আয় করে চারশো আশি কোটি রুপি। এক্স অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে X past is present. X past is present সিনেমার নায়ক হচ্ছেন Rajat Kapoor. X past is present সিনেমার নির্মাণ ব্যয় আট কোটি রুপি এবং আয় করে এগারো কোটি রুপি। ওয়াই অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে যোদ্ধা। যোদ্ধা সিনেমার নায়ক Siddharth Malhotra. যোদ্ধা সিনেমার নির্মাণ ব্যয় পঞ্চান্ন কোটি রুপি এবং আয় করে সাতান্ন কোটি রুপি। জেড অক্ষর দিয়ে হিন্দি সিনেমার নাম হচ্ছে জিগু। জিগু সিনেমার নায়ক হচ্ছেন শাহরুখ খান। জিগু সিনেমার নির্মাণ ব্যয় দুইশো কোটি রুপি এবং আয় করে একশো পঁচানব্বই কোটি রুপি।